তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর বন্ধুরা আমরাও ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল উঠেছি। আজকে এখন মানে বাজে সাড়ে পাঁচটা, তো আমি পাঁচটাতে উঠেছি। উঠে যে বাসি কাজগুলো করছি, মানে উঠান ঝাড় দিয়ে গরু বাছুর বের করে নিয়েছি। নিয়ে এখন আমি বাসন মাজছি। বাসন মেজে একবার স্নান করে রান্না করে চলে যাব। রান্না করব, রান্না করে আজকে আবার ওই যে কাজে যাব, আলু গাড়া কাজে যাব, তো সেই জন্য ওকে তাড়াতাড়ি করে কাজগুলো করছি আমি। তো দেখো বাসনগুলো মাজা হয়ে গেলে কিন্তু আমি স্নান করে রান্না করে যাব। রান্নাঘরে গিয়ে রান্না বসাবো, তো কী দিয়ে বসাই দেখি। তো বন্ধুরা দেখো আমি স্নান টান সেরে রান্নাঘরে চলে এসেছি রান্না বসার জন্য। তো হাঁড়িটা ধুয়ে নিই, নিয়ে তারপরে কড়াইটা এদিকে ভাত বসিয়ে দেবো আর ওদিকে ডাল বানাবো। ডাল আছে তো ডাল বানাবো, তো দেখি। তো ওদিকে যে যাবো আলু গাড়া কাজ করতে, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। বাড়ির কম সমস্ত কাজ সেরে তারপরে আমার যেতে হবে। তারপরে বিকেলবেলা এসে আবার এই যে ছেলে থাকবে বাড়িতে, খেয়ে খেয়ে মানে বাসন জমিয়ে রাখবে, এগুলো ধুতে হবে, তারপরে উঠোন ঝাড় দিতে হবে, গরু বাছুর অনেক মানে কাজ আর কি। তো বন্ধুরা দেখো এদিকে আমি এই যে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, এখন তো পুজো দেওয়াই যায় সেজন্য দিয়েছি। আর এদিকে দেখো মশলা করছি, আর একটু দেখি কি বানাই। মশলা করছি, ভাবছি যে মাছ আছে, মাছগুলো একটু চটচটি করব। একটু দেখো যে আমার মশলা করা হয়ে গেছে। আর তারপরে বন্ধুরা দেখো আমি খাওয়া দাওয়া সেরে কাজে গিয়েছিলাম, দুপুরবেলা এসে যে গরুকে জল দিয়ে খ্যার দিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি কাজ থেকে বিকেলবেলা চলে এসেছি। দেখো হাতটা আমার কীরকম হয়েছে, আলু কেটে হাতটা মানে কীরকম হয়েছে।
তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি।